Hello everyone, আমি প্রকাশ দাস, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে যারা তৃতীয় পর্বে সরাসরি ভর্তি হতে চান তারা আসলে কত তারিখ থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, কোন কোন কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন এবং যা কারা ভর্তি হতে পারবেন, অর্থাৎ আপনি এইচএসসি থেকে কোন বিভাগ থেকে পাশ করলে ভর্তি হতে পারবেন সেই বিষয় নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলেছে যারা এইচএসসি পাশ করছেন তাদের জন্য, কারণ এখানে দেখেন বেশ কিছু বিষয় আছে। সুতরাং আমি এক একটা করে বিষয় আপনাদের পরপর আলোচনা করার চেষ্টা করছি। একদম প্রথমে আসি যে আসলে কোন কোন টেকনোলজিতে ভর্তি হতে পারবেন। আমি এখন যে টেকনোলজিগুলো বলছি, আপনার diploma in engineering, textile engineering, তারপরে agricultural, diploma in fisheries, forestry, এই যে ট্রেডগুলো বললাম এই ট্রেডগুলোতে আবেদন করতে পারবেন। এখন আবেদন করার জন্য এখন কিভাবে আবেদন করবেন এটা হচ্ছে মেইন কোশ্চেন, কারণ এখন অনলাইনের যুগ, সবাই মনে করতে মানে ম্যাক্সিমাম মনে করবেন যে এটা অনলাইনে আবেদন করা যায়। হ্যাঁ, এটা অনলাইনে আবেদন করতে হয়, কিন্তু এইটার অ্যাক্সেস আসলে র্যান্ডম নাই। অর্থাৎ আমরা যখন প্রথম সেমিস্টারে ভর্তি হই তখন অ্যাজ এ জেনারেল ইউজার আমরা আবেদন করতে পারি, কিন্তু তৃতীয় পর্বের আবেদন করতে হলে অবশ্যই প্রতিষ্ঠানের অনুমতি থাকা লাগবে। তো প্রতিষ্ঠানের অনুমতি আবার কেন থাকা লাগবে এটার প্রশ্ন অনেকে আসে। বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অনেকগুলা প্রতিষ্ঠানে আপনার সিট খালি আছে কি নেই এই হান্ড্রেড পারসেন্ট সঠিক তথ্য আসলে ওই প্রতিষ্ঠান ছাড়া দিতে পারে না অন্য কেউ, যার কারণে এখানে প্রতিষ্ঠানের অনুমতির প্রয়োজন হয়। এরপরে আসেন যে আপনার যদি যে টেকনোলজিতে আবেদন করবেন, যে কলেজে সেই টেকনোলজিটা আছে, আপনি সেখানে গিয়ে সরাসরি আপনাকে খোঁজ নিতে হবে, অথবা ফোন করে আপনি রেজিস্ট্রার শাখায় ফোন করে জেনে নিতে পারেন যে আসলে আপনাদের সেই ট্রেডে সিট খালি আছে কিনা। যদি সিট খালি থাকে তাহলে আপনি সেখানে আবেদন করতে পারবেন। এখন আসেন যে কারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনার যাদের এইচএসসিতে হায়ার ম্যাথ ছিল, তো বিজ্ঞান অর্থাৎ যারা সায়েন্সে ছিলেন অনলি তারা এইচএসসি সায়েন্স অথবা ভোকেশনাল, অথবা যারা আলিমে পড়াশোনা করেছেন তাদের বিজ্ঞান বিভাগ ছিলেন, তারাই কিন্তু শুধুমাত্র এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপরে আসে যে আসলে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করবে এবং কি কি কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে। তো আমি এখন চেষ্টা করব সেই বিষয় নিয়ে। দেখেন, শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে আবেদনের সময় আপনাদের শুধু এইটুকু জানলেই চলবে, আপনাদের তিন থেকে পনেরোই ডিসেম্বর সশরীরে কলেজে উপস্থিত হয়ে আপনাদের কিন্তু আবেদন করতে হবে এবং এই আবেদন করার সময় আপনাদের কলেজের রেজিস্ট্রার শাখা আপনাদের বোর্ডে গিয়ে আপনাদের তথ্য প্রেরণ করবেন আট থেকে আঠারো তারিখ পর্যন্ত। এরপরে আসেন যে আবেদন করার পরে আপনি আসলে চান্স পাবেন কিনা এটা কিভাবে বুঝবেন। তো সেটা আসলে ছাব্বিশ তারিখ অর্থাৎ ডিসেম্বরের ছাব্বিশ তারিখ দু হাজার চব্বিশ আপনাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে অথবা আপনাদের এস এম এস এর মাধ্যমে জানানো হবে, অথবা আপনারা রেজিস্ট্রার শাখায় যোগাযোগ করেও জেনে নিতে পারবেন। এরপরে আসেন সরাসরি প্রতিষ্ঠানে ভর্তির সময়, সেটা হচ্ছে উনত্রিশ হতে একত্রিশ ডিসেম্বর, ইন শর্ট টাইমে আসলে ভর্তি হতে হবে। তারপরে হচ্ছে কি যে আবেদন ফি এবং ভর্তিকৃত শিক্ষার্থীদের মূল সনদপত্র এবং কারিকুলাম জমা দেওয়ার টাইম হচ্ছে ছয় থেকে বারোই জানুয়ারি, এই ছয় দিনের ভিতরে আপনাদের জমা দিতে হবে। যদি জমা না দেন বা উনত্রিশ থেকে একত্রিশ তারিখে যদি আপনি ভর্তি না হন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভর্তি বাতিল বলে গণ্য হবে। এবং আবেদনের সময় যে সমস্ত যে বিষয়টা লাগবে, আপনাদের কত টাকা লাগবে বা কী লাগবে বা কী ফর্মে আপনারা আবেদন করবেন, সেটার জন্য আমি বলি যে আপনাদের এইচএসসি এবং এসএসসি পাশের সনদপত্র লাগবে এবং নাম্বারপত্র লাগবে, তারপরে এসএসসি ও এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড লাগবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। এরপরে আমি একটা ফর্ম দেখাচ্ছি আপনাদের। এই যে ফর্মটা আছে, এই যে ফর্মটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফর্মের মতো একটা ফর্ম, সেটা আপনাদের প্রতিষ্ঠান থেকে নিতে হবে, যেটার মূল্য তারা এটা শুভেচ্ছা মূল্য পঞ্চাশ টাকা হিসেবে নিবে। তো ক্ষেত্র বিশেষ কলেজ ভিত্তিক হয়তো বা এটা একশো টাকাও নিতে পারে। এরপরে আসেন যে আবেদনপত্র জমা দেওয়ার সময় যে একশো টাকা আপনি স্লিপের মাধ্যমে জমা দিবেন, এই স্লিপটা আসলে বোর্ড, এই একশো টাকাটা আসলে বোর্ড প্রাপ্য হবে। তো এই হচ্ছে সার্বিক বিষয় আশায়। এছাড়াও আপনারা যদি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকে যে কিভাবে আবেদন করলে আপনারা আসলে চান্স পাবেন, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনাকে বলবো যদি আপনি এইচএসসি থেকে পাশ করে থাকেন তাহলে অবশ্যই আপনার উচিত হবে আগে ভালো একটি সাবজেক্ট চুজ করা। আপনি যদি একটা ভালো সাবজেক্ট চুজ করতে পারেন তাহলে খুব সহজেই খুব সহজেই কিন্তু আপনি চান্স পেয়ে যাবেন। আর যদি সাবজেক্ট খারাপ হয়, আপনি কিন্তু ভালো রেজাল্ট নিয়ে পাশ করে বের হয়েও আপনি কোনো ফায়দা করতে পারবেন না। সুতরাং এই হচ্ছে বিষয়। তো আর যদি কোনো পরামর্শের কোনো বিষয় থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।